বলেছে একটা গুলিতে বারো জন শোবে।
মারা মনে হয় আর খাবার খেতে পারবে না। আমার কি মনে হচ্ছে কালকে রাত্রিরে ডাইরেক্ট খাবার খাবে সবাই।
না কি না, আমি ভাবছি পরশু দিন খাওয়াবো।
পরশু পাড়া ঘুরে ঘুরে কি করবো আমরা?
রং মাখাবো।
এর ওর এর এর বউ করবো কে? হ্যাঁ, মানে বৌদিদের রং মাখাবো।
হ্যাঁ, বৌদিদের রং মাখাবো।
চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Missus Lazy বংয়ের একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। Happy Holi to all. আজকে ভীষণ একটা ভালো দিন, খুব আনন্দের দিন। তো সকালবেলা আজকে তো উঠে পড়েছি সাতটার দিকে। আমাদের ছোট্টটা আছে, সে আমাদের ঘুমাতে দেয়নি, অলরেডি সাতটা সাড়ে সাতটা এরকম নাগাদ তুলে দিয়েছে। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আর এখন অলরেডি ঘরে রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ তারপর আমাদের হোলি সেলিব্রেশন স্টার্ট হবে। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো আজকের ভিডিওটাকে। আর হ্যাঁ, এখন আমার হাজব্যান্ড আর আমার দাদা বেরাবে রং এনে, রং আরও রং কিনে আনবে। অলরেডি রং অনেক কিছু তো কিনে আনা হয়েছে আগে থেকে। আর আজকে আরও একটা জিনিস হবে যেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে, আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটাকে তোমরা দেখতে থাকো। কি করছিস তোরা এখানে দুজনে?
বল যাবো
কিরে, হ্যাঁ কোথায় যাবি?
বল।
এটা কার, এটা কার, এটা কার গাড়ি? না, এটা আমার গাড়ি। তোর গাড়ি? আমার গাড়ি। পিপো কার? মাম্মা তুমি আসছো? আর দাদু লুঙ্গি পরে যাচ্ছে তোর সঙ্গে গাড়ি চড়ে? হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা
কেমন আছো বন্ধুলা?
ভালো।
বলো, বলো হ্যাপি হোলি। বলে একটু পরে তোমাদের রং মাখাবো। মাখাবে তো? রং মাখাবে তো? ঠিক আছে চলো। কি এটা গাড়ি? বাবা তোমাদের গাড়ির কথাও বলছে।
টাটা।
টাটা, ঠিক আছে টাটা। এসে গেছে বাবা। হ্যালো গাইজ, আম্মা হ্যালো গাইজ।
গাইস করে লাভ নেই, চল
চলো ওরা এসে গেছে। আর দেখি কি কি নিয়ে এসেছে, তোমাদেরকেও দেখাচ্ছি। অনেক কিছু ওরা আনতে গেছিল যদিও। তাড়াতাড়ি চলো।
দাও দাও দাও
আর ওর জন্য, ওর জন্য এটা এই নে, এই চারটে ওর জন্য।
হ্যাঁ ভাই, এরা কভার করে দে আমার। দা এই পিপো মুড়ি সরাও।
জেলি
না জেলি
ডেলি লজেন্স।
ওরে বাবা, ও মা।
আর কি এনেছো? শুধু এইটাই এনেছো?
না, এই একটা আছে, এই একটা আছে।
দুধ কর, দুধ পেয়ে গেছিলিস?
সব আবির,
কি কালার? কি কি কালার?
সব কালার আছে।
ও মা, এই হ্যাঁ, এটা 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 এ আছে, এটা মধ্যে একটা আবির আছে।
আমাদের তিনটে গপু এখানে আছে, একজন শুধু এখানে মিসিং, ছোটকা, তাই না মণিমা?
হ্যাঁ হ্যাঁ, তুই আনলি না কেন ওদিকে? ওদিকে এই তো হয়েছে তো আমাদের গাছে।
এই দেখো, এগুলো সব গাছের ফুল। এখানে কত ভালো বলো, সোনারপুরেও এখন মাকে বিউটির ফুলে অনেক ফুল এনে দেয় সাদা, বলো মা।
হ্যাঁ, বিউটি সাদা এবার তো পাবি।
আর এখন তো গাছেও কত ফুল হচ্ছে, অপরাজিতা ফুল প্রচুর হচ্ছে।
এগুলো ধোয়া হয়েছে,
বিশাল।
হ্যাঁ, এখানে কিসের তৈরি চলছে জানিস? কি চলছে দেখাচ্ছি, দাঁড়া।
কেমন ভালো?
কে এনেছে?
শরীর ঠিক আছে?
হেভি জিনিস তো, মানে প্রায় ফার্স্ট টাইম।
হ্যাঁ, ভেবেছি।
দেখো আমি রেডি হয়ে চলে এসেছি ফাইনালি। আর এবার আমরা হোলি খেলার জন্য বাইরে বেরাবো। এর আগে এক বাচ্চারা এসেছিলো, এমনি লাগিয়ে দিয়ে গেছে, আর এখন একদম ফুল রেডি হয়ে গেছে। এবার ভিডিও এবার ভিডিও বানাবো, সরি। আর তোমরা এবার এনজয়টা করো, এনজয় করো। হয়তো মাঝখানে মাঝখানে কখনো কখনো কথাও বলবো, কিন্তু তোমরা এনজয় করো। আমরা কীভাবে হোলি খেলছি সেই জিনিসটাকে তোমরা দেখো, আর আমাদের সঙ্গে তোমরাও সেলিব্রেট করো। চলো সবাই হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যাপি হোলি। কত দূর এখন বানানো?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, এখনো ভাঙ মেশেনি।
আর কত দূর? আর মায়েদেরকে বের করবে কখন? তুমি তো বের বলবে তবে না। এই দাদা ভাই গান চালা না। হ্যাপি হোলি, বাবা এই সব বেল। দাদা ভাই হ্যাঁ, ওপরে ছড়ে, ওপরে ছড়ে।
দাঁড়া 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 দাঁড়া, এটাই ফাটাচ্ছি, এটা
মাম্মা এবার এমনি শুকনো শুকনো হোলি। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হ্যাপি হোলি। এটা পেন্ট।
Oh my God.
ওটা একটু জল না, তারপরে হালকা একদম একটুখানি।
জল দাঁড়া, তোমাকে মাখাবো কিন্তু এসে।
এই মোটু, তুই কি বকা খাচ্ছিস?
ঠিক আছে, ওকে ওকে চান করতে হবে না, ওকে এ করে দেবো, গা মুছে দেবো।
ওর ও তো নিজেই করছে, ও উঠছে ঘরে।
ছাড়ো না, আজকে কিছু করার নেই, একটা দিন মজা করবে।
আরে ছাড়ো, একটা দিন হলে কি হবে?
কি ধরনের রং লাগানো বাবা এগুলো?
ফেলেছে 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 এই দুদিকে দুটো।
ফেটেছে ফেটেছে ফেটেছে। আবার ওদিকে যা, গাছে
ভালো, তোদেরই পছন্দ, আমি কি করব? কোনো তুমি নড়ছো? আমরা রঙও খেলে নিলাম।
হয়ে গেছে। আনতে বরফ নেই, তোমরা বরফে জমানো নেই।
তুমি রং কখন খেলতে বেরাবে বলো?
আর কি রং খেলবো?
আমাদের আমার সঙ্গে খেলেছো এখনো পর্যন্ত? বাচ্চাগুলো অপেক্ষা করছে। কি রে তোদের কি সমস্যা বেরোচ্ছে না, বের কর, কি করছিস? মেসোমশাই দিয়ে আসি নাও। আরে ভাঙ না, তোমাকে ভাঙ দেবে কেউ বড়কে? অন গড।
ভীগে চুনর
বালি রঙ বরসে।
রঙ্গ বরসে।
না না তোমার দিন না, অন গড, তোমায় দিনই।
না না না, কিছু দেয়নি।
পাপি খেয়ে নাও,
কি হলো, পয়সা নেয়নি? দুশো টাকা দুশো টাকা।
খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। হ্যাঁ
না না,
হ্যাঁ, তোকে রং মাখাইনি, রং মাখাবে ভূতনি।
এই আবিরগুলো বার কর, তারপর রংগুলো বার কর।
এদিকে এদিকে এদিকে।
আমাকে না এটা ভূত ভেবেছে জানো তো, যে পাচ্ছে মুখে পিঠে যেখানে ইচ্ছে লাগিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
ননদ আর বৌদির জুটি দেখা, ননদ আর বৌদিকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর ভুটুটা কোথায় আমাদের?
বারবার বলবো আজকে
এই যে
ফুটফুটাকে কোলে দে।
রং কিন্তু হবে না।
এই যে এই মহারানী, কারো কোনো ভয় নেই বাবা।
আমাদের এই পুচকিটাকে, আমাদের এই পুচকিটাকে কেমন লাগছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবে।
বলো বন্ধুরা কমেন্ট করে জানাবে।
বলো বলো হ্যাপি হোলি।
এই যে চলো বাচ্চাদের সব দিয়েছো, কেমন টেস্ট? ও দেখাইনি কেন? না ভাত দুধ খাস না, ওর মধ্যে কফি আছে, দুধ নেই তো। বলছি খাওয়ার পরে, খাওয়ার পরে যার দায়িত্ব তার, ঠিক আছে, কারোর কোনো দায়িত্ব নেই।
হ্যাঁ, খাবার পরে কোনো দায়িত্ব নেই, খেতে নেই।
বাবা এদের আর মুখে জায়গা আছে বলো তো? না মাম্মা ভালো, খাও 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 খাও।
ওটা এ কি খাচ্ছে?
না এমনি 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 জুস মামা ভালো, মামা ভালো।
তুমি জুস খাচ্ছ? জুস?
আমি না না তুমি খাও মামা, তুমি খাও, ভালো।
আর দশটা করো।
তুমি খাও মাম্মাম, তুমি খাও।
বলো। আইসন আসছে, দাঁড়া, রেডি প্রিপেয়ার হচ্ছে। এইটা কিন্তু ভিডিওতে যাবেই। পুরুষ নির্যাতন জানতে পারলে
ইয়াহু।
মিশিয়ে দিচ্ছি, এখানে দেখো
আগে মায়েদের দিয়ে আসতে হবে,
একটা দেখি কি একটা রিয়াকশন আছে, এটা বুঝতে পারবো তারপরে।
তারপরে আবার হ্যাঁ প্রথমেই অনেক
বলেছে একটা গুলিতে বারো জন শোবে।
বলেছে, কে বলেছে বাবা?
হ্যাঁ একটা গুলিতে বারো জন শোবে।
মাদের মারা মনে আজ আর খাবার খেতে পারবে না। আমার কি মনে হচ্ছে কাল রাত্রিরে ডাইরেক্ট খাবার খাবে সবাই।
না কি না, আমি ভাবছি পরশু দিন খাওয়াবো।
পড়ছে না তোমাদের ভাঙ দেবে? তোমাদের ভাঙ দেবে? না ভাঙ দেয়নি। নেবো আমরা, গ্লাস নেবো।
আরে ভিডিও ভিডিও একেবারে মারো পুরো, এটা ভাঙনি, এর মধ্যে ভাঙনি বল।
এলাচ দিয়েছো?
হ্যাঁ কার
ইলাইচ ইলাইচ কাজু কিশমিশ সব আছে।
আবার কত খাবো?
আগে দাও তো মাঝে দাও,
ঝটপট খা, তাড়াতাড়ি খা রে ভাই তোরা। এক দুই তিন গুনবো। এক তুই একটা আমি একটা, বেশি না একটাই খেয়েছি।
এক দুই তাড়াতাড়ি
এক দুই তিন।
পুরো পুরো পুরো।
এটা কিমনি খাওয়া হলো?
এই হয় এখন কিছু হয় না,
এবারে ও খাবে বলছে রবি। সবাই নাচো। আরে নাচতে পারো। বড় ভুল হয়ে গেছে, বড় ভুল।
কিছু হচ্ছে, কিছু হবে না তোমাদের যেটা।
মায়েদেরকে পুরো ভূত বানিয়ে দিয়েছে। দেখি দুজন পাশাপাশি দাঁড়াও ভূতুরা। জামাইকে কি জামাই ডাকেছে যখন বেরিয়ে গেছে। হ্যাঁ হেবি চালু, বলেছিলাম না দেবে তোমাদেরকে, কি অবস্থা করে দিয়েছে। ছ্যা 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 ছ্যা।
হ্যাপি হোলি সবাইকে।
সবাইকে ভাং খাই। এবার তুমি খুশি?
প্রথমবার আসলাম তাই তো?
হ্যাঁ, ফার্স্ট টাইম আমাদের এত ভালো এক্সপেরিমেন্ট, মানে এক্সপিরিয়েন্স, এক্সপেরিমেন্ট বলে ফেলছি। ভাং খেয়েছি নাকি আমি নিজে বুঝতে পারছি না।
হ্যাঁ প্রথমবার এসেছি, এটা শেষবার এসেছি, এটা শেষবার।
এসছি তো কেন কেন তারপর আসবে না? এই বেশি দেবি তো, অল্প অল্প হচ্ছে,
এটা কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে? হয়নি, এটা নিচে একটা বাকি আছে।
পুরো একদম চেটে পুটে জিভ দিয়ে খেতে হবে।
আমরা এখন যাচ্ছি বাড়িতে বাড়িতে বন্ধুদের বউকে মাখাতে।
মানে আমি জানি আমি জানি না কাদের বাড়িতে বাড়িতে যাচ্ছি যাচ্ছে বলে না। উল্টো পাল্টা রাস্তায় নিয়ে যায়, রাস্তা রাস্তায় রাস্তা দিয়ে চলো না, যাও।
এই
যেটা বললো যে বৌদিদের মানে দাদার বন্ধুদের যত বউ আছে ওদের সবাই যারা আসেনি তাদের জন্য রং লাগাচ্ছে, ঠিক আছে? তো ফার্স্ট টাইম যাচ্ছি, আর চলো আমাদের সঙ্গে দেখো। এই নাচ তো করবে বলে।
আবিরগুলো ওরা তো
এই দাদাকে
শুধু আবির, শুধু আবির, কোনোদিন আসতে হবে না।
হ্যাপি হোলি ভুলে যাবে এক বছরের মধ্যে।
রং
বলছে না, এই ভাঙকে উল্টো পাল্টা বলছে, এটা রিন্টুদের বউ না।
কে না? এই এবার চিনতে পারছি না, না এটা রিন্টুদার বউ নয়। হ্যাঁ
এবার দেখে দেখলে তোমরা বৌদি কেমন করে রং লাগালাম। এবার কার বাড়ি যাবো? কার এবার কার মিথ্যা কথা বলবে ওরা আসে অন্যরা সবাইকে লাগাচ্ছি যখন তোমার বউকে লাগাবো।
আসেনি, আসেনি বউ, আসেনি। হ্যাঁ তারপর বাড়ি যাও না, তারপর বউ আসেনি।
আর সে চান করতে নেমে গেছে।
কে?
কার বউ?
বললাম বলে আমি চান করতে বসে গেছি আর যাবো
কে রে? আসে না রে, বাড়ি যাই রে।
নিজে আগে আনতে পারে না, এখন ঢং দেখাচ্ছে।
চলো চলো, পাড়া ঘোরা করে কি করবো আমরা?
রং মাখাবো।
এর ওর এর এর বউ করবো কে? হ্যাঁ মানে বৌদিদের রং মাখাবো।
হ্যাঁ হ্যাঁ বৌদিদের রং মাখাবো।
চলো তাহলে, চলো দেখো তোমরা। দেখেছো তো তোমরা মানুষ সবাইকে নাম ধরে বলাইনি তোর কথা, কিন্তু ওদের বাড়ি ঠিক আছে এখন ভেতরটা ঢুকলে এখন রং রং হয়ে যাবে।
এই যে।
তোরা ওখানে কি করতে গেছে? পেয়াদা করতে গেছে।
বাইক আসছে।
ব্যাস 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 সব শেষ।
এবার কোথায় যাবো? হ্যাঁ বাড়িতে বলছে আমার ওখানে থাকে না।
অবশ্যই অনেক দূরে।
না অনেক দূর।
বলছে কি মিথ্যা কথা দেখো।
আমার ঘরে মাখাতে গেলে দাসমা যেতে হবে, কিন্তু এখানে মাখাতে গেলে এ আছে,
ফোনটা করো না মাথা।
আর বউ আছে।
চলো ওই চল না, ওখানে এক বালতি জল এনে ঢেলে দিচ্ছি।
না ঢালতে হবে না, সে ব্যবস্থা করে দিচ্ছি, ব্যবস্থা করে দিচ্ছি।
না অনেকক্ষণ হয়ে গেছে।
আজ আসছে তাপস দা, এখন এক ঘন্টা ধরে বন থেকে উঠে আসছে তাপস দা।
এই কোথা থেকে আসছে দেখো। এই
আচ্ছা একটু হোলির আনন্দ হবে না এখানটা? একটু নাচ গান হবে না? হবে না ভাই, এখানটা করবে,
কিছু বক্তব্য?
I don't know. Bye. I have a fully না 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 হ্যাপি হোলি।
এইখানটা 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 এইখানটা।
समझ रहे हो? समझ रहे?
এই তোর কালো হয়ে গেছে রে।
হ্যাঁ, এই মনে হয় সাউন্ডটা একটু কমানো যায় নাকি?
এই দাদাদের আগে নাও।
বক্সটা দেখ।
এটা তুমি তোমার মেন ভূমিকাতে চলে এসেছো? আগে থেকে রং তৈরি করে গেছে।
দাদার মাথায় আমাকে তো রং দিয়ে দিয়েছে,
চলো দেখতে পেলে যে কেন এখন আমরা এতক্ষণ পরে ও বলছে বলো না বলো না চুপ। আমি বলছি দাঁড়াও আমি যাচ্ছি সামনের দিকে, নাটক করছি অন্য ভিডিও করার। তাহলে আমার বৌদি কেমন লাগলো বল?
খুবই মজা করলাম দাদা।
ভীষণ।
আমি বিকেল বেলা তো আমার মাথায় রং ঢালবো, আমার মাথায় পুরো রং দিয়ে চান করে দিয়েছে।
দেখুন বন্ধুরা, এটা রং খেলার পরে স্নান করার। সবাই চলে আসো, পেছনে দাঁড়াও, বাবাই আসো। তো এই ভিডিওটা এবার এখানে এন্ড করে দিচ্ছি। অনেক সকাল থেকে মজা করেছি, তোমরা সবকিছু দেখেছো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তার জন্য যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে কি করতে হবে?
Like like comment subscribe.
like comment Subscribe করো। জানো আমাদের কেমন লাগলো, আমাদের হোলি খেলাটা তোমাদের কেমন লাগলো। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হবে। Tata,
Tata, happy Holi.
happy Holi. ও বাবা, ওরে বাবালে।
এ তো ভিজে পুরো ভিজে।